প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one. প্রিয় দর্শক, আপনারা জানেন কম বেশি আমার ইউটিউব চ্যানেলে আমি দেশের পরিবেশ, শৃঙ্খলা, বিভিন্ন ঐতিহাসিক বিষয়, স্থাপনা, এই বিষয়গুলো নিয়ে আমি অনবরত কথা বলি, বিশেষ করে ধূমপানমুক্ত পরিবেশ বজায় রাখার জন্য। আজকে আমি কথা বলবো এই যে গতকালকে আমাদের পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে বাংলাদেশ, পুরো বাংলাদেশ জুড়ে যে ভূমিকম্পন অনুভূত হলো সে বিষয়ে। তো আমি বলতে চাই, আমাদের যখন কোনো ঘটনা ঘটে যায় আমাদের দেশে, শুধু সেটা নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়, ভাইরাল, সেটা নিয়ে আলোচনা সমালোচনা। কিন্তু একটা জিনিস হচ্ছে না যে এই যে ব্যবস্থাটা, এই যে সমস্যাটা হচ্ছে বা প্রাকৃতিক বিপর্যয়, এই ধরনের বড় ধরনের বা মারাত্মক ঝুঁকিপূর্ণ এসব প্রাকৃতিক বিপর্যয়কে কি করে মোকাবিলা করা যায় বা সেই প্রাকৃতিক বিপর্যয়গুলোর গুলো থেকে আমরা কীভাবে কেটে উঠব, হুম প্রতিরোধ ব্যবস্থা আমাদের কীরকম হবে, সে বিষয়গুলোর দিকে আমাদেরকে তো অনেকে নজর দিচ্ছেন না। তো সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলার জন্য হাজির হলাম। তো আমার আবেদন থাকবে, নিবেদন থাকবে, এ ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয়, বিশেষ করে শক্তিশালী মাত্রার ভূমিকম্প অনুভূত হলে আপনারা কেউ বিচলিত হবেন না, দৌড়াদৌড়ি করবেন না, কারণ তাড়াহুড়ো বা দৌড়াদৌড়ি করতে গিয়ে আপনি আরও সুস্থ মানুষটি আহত হওয়ার সম্ভাবনা থাকে। যদি দেখেন যে আপনার নিচে বা পাঁচতলা বা দশতলা থেকে নিচে বের হওয়ার সুবিধা আছে বা আপনি বের হতে পারবেন এরকম নিশ্চয়তা বা সুযোগ আছে, তাহলে আপনি আস্তে ধীরে সুন্দর করে আপনার এই বের হবেন। নতুবা আপনারা কোনো ছাদে গিয়ে কোনো বড় বিমের সাথে পিলারের কাছাকাছি থাকবেন, অথবা আপনারা কোনো শক্ত খাট বা টেবিলের নিচে অবস্থান করবেন ভূমিকম্প চলাকালীন। আর আমি আগেই বলেছি, অনেকবার বলেছি যে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে টর্চ লাইট রাখবেন, হুইসেল রাখবেন, আর শুকনা খাবার হিসেবে চিরা গুড় রাখতে পারেন, পানির ছোট ছোট বোতল রাখতে পারেন খাটের নিচে। এইসব বিষয়গুলো প্রতিরোধ ব্যবস্থা রাখতে হবে। আর সর্বোপরি হলো আমাদের যখনই আমরা কোনো বিপদে পড়ব, মহান আল্লাহ তাআলার প্রতি শরণাপন্ন হতে হবে, আস্থা এবং বিশ্বাস রাখতে হবে, কারণ মহান আল্লাহ পাক পারেন আমাদের একমাত্র নিশ্চয়তা বিধান করতে, নিরাপত্তা বিধান করতে। তো আমি পরিশেষে সবাইকে বলবো, এরকম এ ধরনের প্রাকৃতিক বিপর্যয়, মারাত্মক ধরনের বিপর্যয় দেখা দিলে আপনারা কেউ বিচলিত হবেন না, ধৈর্য সহকারে সেগুলো মোকাবিলা করবেন আর আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার করবেন। আর পাশাপাশি আমি দেশের প্রশাসন ব্যবস্থাপনায় যারা রয়েছেন, হ্যাঁ, স্বাস্থ্য খাত বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, এই যে আমাদের এইসব ধরনের প্রাকৃতিক বিপর্যয়গুলোর জন্য আমাদের হসপিটাল বাড়াতে হবে, হসপিটালে চিকিৎসার মান বাড়াতে হবে, চিকিৎসক বাড়াতে হবে, হ্যাঁ, যারা নার্সিং সেবায় মান উন্নত করতে হবে, এক কথায় চিকিৎসা ব্যবস্থা আমাদের উন্নত করে রাখতে হবে। এই যে গতকালকে অনেকে ভূমিকম্পের কারণে হ্যাঁ বিভিন্ন ভবন ধসে পড়া এবং আতঙ্কের কারণে অনেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেকে অসুস্থ হয়ে গেছে, তো এগুলোর আবার চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এই চিকিৎসা দেওয়ার জন্য এই যে সাধারণ চিকিৎসক আমাদের যারা আছেন তারা কিন্তু এই যে সাধারণ রোগীগুলো এখন চিকিৎসা হিমশিম খাবে, সেজন্য এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আহত বা আঘাতপ্রাপ্ত হ্যাঁ যারা আছেন তাদের তাদেরকে ইয়ে রাখতে হবে, যে আপনার তাদের জন্য চিকিৎসা রাখতে হবে আর সতর্কমূলক ব্যবস্থা রাখতে হবে, রাস্তাঘাটগুলো ফাঁকা রাখতে হবে। আমরা অনেকে কোনো বিধিবিধান আইন অমান্য করে আমরা ভবন নির্মাণ করে থাকি, হ্যাঁ, সেগুলো করা যাবে না। হ্যাঁ, রাস্তাঘাট বড় রাখতে হবে যেন আইন শৃঙ্খলা বাহিনী সহ জরুরি যে সেবাগুলো রয়েছে, যেমন রোগীর গাড়ি, ফায়ার অ্যাম্বুলেন্স, হ্যাঁ, ফায়ার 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 সার্ভিসের গাড়ি, হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স, ডাক্তার, চিকিৎসক, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই অনায়াসে যেন দ্রুত চলাচল করতে পারে এবং এই যে আহত ব্যক্তিদের যেন উদ্ধার করে দ্রুত চিকিৎসালয় তথা হসপিটালে নিয়ে যেতে পারে, এই ব্যবস্থাগুলো রাখতে হবে। সামগ্রিক বলে আমাদের যে কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে সর্বোপরি মহান আল্লাহ তাআলার প্রতি আস্থা বিশ্বাস রাখতে হবে। পাশাপাশি আমাদের যে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো রাখা দরকার, যেগুলো আমি আলোচনা করলাম, সেগুলো কর্তৃপক্ষকে নিশ্চিত করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা কিছুটা হলেও রক্ষা পাবো। আশা করি আমরা এসব বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।